Physical সায়েন্সের এক্সপেক্টেড কাট অফ কী হতে পারে? তো অলরেডি অফিসিয়াল অ্যান্সার কি দিয়েছে কমিশন। তো সেই যে অফিসিয়াল অ্যান্সার কি মিলিয়ে তোমরা, আমি বেশ কিছু পোলে তোমাদের যা রেসপন্স দেখলাম তাতে করে এটা বোঝা যাচ্ছে যে খুব একটা বিশাল কিছু মার্কসের কিন্তু ফারাক হয়নি আগের পোলগুলোর সাথে। মানে আগে আমি যে অ্যান্সার কিটা দিয়েছিলাম তার সাথে এই অফিসিয়াল অ্যান্সার কি দেওয়াতে ম্যাক্সিমাম ওয়ান মার্কস কারো কারোর বা কারো কারো টু মার্কস কমেছে। মানে আগে যা স্কোর করছিলে অফিসিয়াল অ্যান্সার কি দেখার পর সেটা থেকে এক দু মার্কস করে সবার কমছে, এটা দেখতে পাচ্ছি। তবে আমার মনে হয় না এটা এরকমই থাকবে। ফাইনাল অ্যান্সার কি যখন দেবে, মানে সবাই যখন চ্যালেঞ্জ করার পর যখন ফাইনাল অ্যান্সার কি দেবে তখন আবার সবার এক দু মার্কস বেড়ে যাওয়ার উচিত। কেন কেন বলছি এটা? তার কারণ হচ্ছে কয়েকটা কোশ্চেন নিয়ে একটু ডাউট আছে। তো যেমন ট্রানজিস্টারের ট্রানজিস্টারের যে কোশ্চেনটা ছিল সেটা তো অবশ্যই ভুল দিয়েছে অ্যান্সারটা, ইনফাইনাইট তো হওয়ার কথা না, কারণ ওটার ক্ষেত্রে অ্যান্সার ভেরি লো হওয়ার কথা। এবার সেটা তো অপশানে ছিল না, জিরো তো হবে না, ভেরি লো। তো সেক্ষেত্রে এটা অপশন বিটা হতে পারে। ওটা একটা ট্রানজিস্টারের কোশ্চেনটা একটা ছিল। আচ্ছা, তো তারপর ট্রানজিস্টারের পর লাইটের যে কোশ্চেনটা দেওয়া হয়েছিল, কাঁচ মাধ্যম জল মাধ্যম জল কাঁচ মাধ্যম জল মাধ্যমের যে কোশ্চেনটা ছিল, তো ওটার যে সাইন ইনভার্স দিয়ে যে অ্যান্সারটা ফোর বাই ফাইভ দিয়েছে, তো বাংলা ভার্সনের ওটা তো অলরেডি আমি বলেইছিলাম আগে, বাংলা ভার্সনের কোশ্চেনটা আলাদা আছে। এখন তো এটাতে অবশ্যই চ্যালেঞ্জ করবে সবাই, কিন্তু যেটা কোশ্চেন পেপারে একটা দেখবে সেকেন্ড পেজে যেখানে ইনস্ট্রাকশন দেওয়া ছিল সেখানে লেখা আছে তো in case of any doubt or confusion English version will prefer. তো কিন্তু এখানে যেটা বলেছে যে in case of any doubt or confusion, তো এই লজিকটা এখানে ভ্যালিড না এই কারণেই এখানে কিন্তু কোনো ডাউট বা কনফিউশন নেই। মানে একজন ক্যান্ডিডেট সে যখন ফার্স্ট টাইম কোয়েশ্চেনটা দেখবে, তো সে বাংলা ভার্সনটা যখন দেখলো, কিছু ডাটা দেওয়া আছে সেটা অনুযায়ী সে ক্যালকুলেশন করলো, তারপর সে সেটা অ্যান্সার বের করলো, দেখলো চারটে অপশনের মধ্যে একটা হচ্ছে, তো সেটা সে টিক করলো, হয়ে গেল। তখনই সে ইংলিশ ভার্সনটা পড়বে যদি তার কিছু ডাউট বা কনফিউশন থাকে। কিন্তু যেহেতু এখানে তেমন কোনো ব্যাপার নেই, সে চারটে অপশনের মধ্যে যদিও মানে ডাউট বা কনফিউশনের জায়গাটা আসছে না, যেটা লজিকে বলেছে ইংলিশ ভার্সনটা প্রেফার করা হবে। তো এই যে আমি যে কথাগুলো বলছি তোমরা এই ব্যাপারটাই চ্যালেঞ্জে বা মানে এই ব্যাপারটাই তোমরা যখন চ্যালেঞ্জ করবে তখন জানাবে, সেটা এটাই লিখবে। তো এক্ষেত্রে কোনো ডাউট বা কনফিউশন যেহেতু নেই তাই এটা বাংলা ভার্সনটাতে কোয়েশ্চেনটা আলাদা সম্পূর্ণ, আর ইংলিশ ভার্সনের কোয়েশ্চেন আলাদা। ডাউট বা কনফিউশন না, দুটো কোয়েশ্চেনই আলাদা হয়ে গেছে। তো সেক্ষেত্রে এটা সবাইকে মার্কস দেওয়া উচিত। তো এটাতেই ওয়ান মার্কস বাড়বে, বাড়ার কথা, তোমরা সবাই চ্যালেঞ্জ করো। আর হচ্ছে ট্রানজিস্টারের কোশ্চেনটা তো অবশ্যই তোমরা সবাই চ্যালেঞ্জ করবে, ওটাতেও ওয়ান মার্কস বাড়বে। আরেকটা কোশ্চেন দেখলাম অনেকে বলছিলে, যেটা আলোর বিচ্ছুরণের যে ব্যাপারটা রয়েছে সেটা ডিসপারশন মানে বিচ্ছুরণ, কোশ্চেনে ভুল দিয়েছে, ওটা অ্যাকচুয়ালি বিক্ষেপণ হতো। তো ওটার ক্ষেত্রে কিন্তু বাংলা ভার্সনটা যদি দেখো তাহলে ওটা বল ওটার ক্ষেত্রে বলা যেতে পারে ডাউট কনফিউশনের ব্যাপার রয়েছে। তো মানে ফার্স্টে যে কোশ্চেনটা বাংলা ভার্সনে পড়বে সেটা তবে চারটের মধ্যে একটা অপশন হচ্ছে না, কারণ বিক্ষেপণ তো নেই, বিচ্ছুরণ আছে। তো সেক্ষেত্রে সে তখন ইংলিশ ভার্সনটা প্রেফার করতে পারে, স্ক্যাটারিং যেহেতু রয়েছে ওখানে। তবুও যাদের ওটা ভুল হচ্ছে অন্য কিছু করে এসেছো, তবুও ওটাতে চ্যালেঞ্জ করে দিও। তো মোটামুটি এই তিনটে কোয়েশ্চেন রয়েছে।
আচ্ছা, তো ওয়ান মার্কস বা টু মার্কস বাড়লেও বাড়তে পারে। এখানে আমরা এক্সপেক্টেড কাট অফ যে আলোচনা করব, একদম চুলচেরা বিশ্লেষণ করব, বিভিন্ন স্ট্যাটিস্টিক্যাল টুল ইউজ করে, অনেক বিভিন্ন সোশ্যাল মিডিয়ার বিভিন্ন রকম পোল সেগুলো ইউজ করে, তারপর অফিসিয়াল অ্যান্সার কির পর কি পোল দেওয়া হয়েছে, কি রেসপন্স পাচ্ছি সেটার উপর ভিত্তি করে এখানে দু রকম টাইপের কাট অফ কিন্তু আলোচনা করব। কিছু পোল আমি আগে পেয়েছিলাম অফিসিয়াল অ্যান্সার কির আগে, তো সেটার অ্যাকর্ডিং একটা ক্যালকুলেশন করা হবে, কিছু স্ট্যাটিস্টিক্যাল ডাটা অ্যানালিসিস করা হবে, সেটার অ্যাকর্ডিং একটা কাট অফ বলবো। তারপর আফটার অফিসিয়াল অ্যান্সার কি, কারো কারো ওয়ান টু মার্কস কমে যাচ্ছে, তো সেটার জন্য কাট অফটাও একটু কমবে, যদি সেটা অফিসিয়াল অ্যান্সার কি এটাই যদি ফাইনাল থাকে, ফাইনাল মানে পরে যদি আর চেঞ্জ না হয়। তো তোমরা দেখতে পাবে আমি ডিটেলসে আলোচনা করছি। তো আজকে আমরা এসএলএসটি ফিজিক্যাল সায়েন্সের এক্সপেক্টেড কাট অফ নিয়ে একটু আলোচনা করব। প্রথমত যখন আমি মানে প্রথমতই বলে রাখি, কাট অফ অ্যানালিসিস করার পর কাট অফ দেখে অনেকেই হয়তো আমাকে গালাগাল করতে পারো, কারণটা সত্যি এই এক্সামের ক্ষেত্রে কাট অফ অ্যানালিসিস করাটা একদমই বোকামি। তবু আমি করছি কিছু লজিকের ওপর বেস করে, কিছু ফ্যাক্টর এখানে খুব ইম্পর্টেন্ট, তো তোমরা অবশ্যই শুধুমাত্র সেই লজিকগুলোর দিকে ফোকাস রাখবে, তাহলে নিজেরাই একটা মোটামুটি আন্দাজ করতে পারবে কাট অফ কেন এমনটা হতে চলেছে। তো কিছু ফ্যাক্টর এখানে কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কী কী ফ্যাক্টর? সে ফ্যাক্টরগুলো হচ্ছে, ফার্স্ট যেটা সবথেকে ইম্পর্টেন্ট ফ্যাক্টর সেটা হচ্ছে যে টেন মার্কসের একটা গ্যাপ রয়ে গেছে। তো যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা রয়েছে তারা কত ভালো এক্সাম দিয়েছে বা তারা কতটা ভালো স্কোর করছে সেটার উপর কিন্তু পুরোটাই ডিপেন্ড করছে কাট অফ কেমন হবে। আমি এখানে প্রথমে আনরিজার্ভ ক্যাটাগরির মানে মেল ফিমেল জেনারেল ক্যাটাগরির সেটার জন্য কাট অফটা অ্যানালিসিস করবো ডিটেলসে, পুরো চুলচেরা বিশ্লেষণ করব, তারপর সেটার রেসপেক্টে মানে সেটার উপর বেস করে বাকি ক্যাটাগরি বাকি ক্যাটাগরিগুলোর কাট অফ আমি বলবো। তো আমি কিছু পোল দিয়েছিলাম সোশ্যাল মিডিয়াতে, হোয়াটসঅ্যাপ গ্রুপে, ফেসবুক গ্রুপে আর ইউটিউবের কমেন্ট সেকশনেও তোমরা অনেকে জানিয়েছো, তো সেইটার ওপর এগুলোর ওপর বেস করে একটা মোটামুটি কাট অফ আন্দাজ করা যাবে। আচ্ছা, তো আমি যেটা বলছিলাম যেখানে মেন যে ফ্যাক্টর রয়েছে টেন মার্কসের গ্যাপ, সেকেন্ড ফ্যাক্টর হচ্ছে এক্সামের কোশ্চেন কিন্তু ভীষণ ইজি হয়েছে। শুধু ইজি হলেও তবু একটা হতো ব্যাপার বলা যেত, কিন্তু শুধু ইজি যে শুধু সেটা না, তাছাড়াও যেটা হয়েছে মানে ম্যাক্সিমাম ক্যান্ডিডেটরা আলোচনা করে করেছে, যে কারণে কি মার্কসটা কিন্তু একটু সবাই বেশি পাবে। তো এগুলোর ওপর বেস করে আর যে পোলগুলো আমি দিয়েছিলাম, তো প্রথমেই আমি চলে আসি হোয়াটসঅ্যাপ গ্রুপে। আমি এখানে যে পোলের যে যে ভ্যালুগুলো যেগুলো এখানে দেখতে পাচ্ছ সেগুলো তোমরা নিজেরাও গিয়ে চেক করে নিতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে তো তোমরা আছোই, যারা নেই তারাও গিয়ে দেখতে পারো হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে, বা ফেসবুক গ্রুপে বা ইউটিউবের কমেন্ট সেকশনে তোমরা দেখতে পাবে। তো এখানে দেখতে পাচ্ছ যে ছাপ্পান্ন থেকে পঞ্চাশের মধ্যে পেয়েছে টোটাল হোয়াটসঅ্যাপ গ্রুপে যে পোলটা দিয়েছিলাম সেখানে যারা রেসপন্স করেছো আটজন পেয়েছে ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে। তো ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে পেয়েছে আটজন। এখানে কিন্তু ধর বুঝতে হবে যেটা, এই ছাপ্পান্ন থেকে ষাট যেটা বলছি আটজন পেয়েছে, তো এখানে ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে যেমন ফ্রেশার্সরা রয়েছে তেমনি এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরাও কিন্তু আছে। মানে এখানে ফ্রেশার্সরা তো ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে যেটা পাচ্ছে সেটা ঠিক আছে, আর এক্সপিরিয়েন্সড ক্যান্ডিডেটরা ছেচল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে পেয়েছে, তারা ভোট করেছিল, তো সেই অনুযায়ী তাদের সাথে নাম্বারটা টেন অ্যাড করে, মানে এটা কিন্তু আউট অফ সেভেন্টি। তো আউট অফ সেভেন্টির মধ্যে আমি যতগুলো পোল দেখাবো সবগুলো কিন্তু আউট অফ সেভেন্টির মধ্যে। তো সিমিলারলি বাকিগুলো দেখতে পাচ্ছ, তিপ্পান্ন থেকে পঞ্চান্নর মধ্যে, তেপান্ন থেকে পঞ্চান্নর মধ্যে পেয়েছে এগারো জন, উনপঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে পেয়েছে একুশ জন, পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে পেয়েছে তিরিশ জন, একচল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে পেয়েছে বাইশ জন। এখানে আমি বারবার বলছি শুধুমাত্র ফ্রেশার্সরাই নেই, এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেটরাও রয়েছে, তাদের টেন মার্কস অ্যাড করে আমি কিন্তু এটা বানিয়েছি। সিমিলারলি যদি দেখা যায় ফেসবুক গ্রুপে এখানে একটু ডাটাটা বেশি পেয়েছিলাম, স্যাম্পল সাইজ এখানে একটু বেশি আছে, দেখো সিক্সটি ওয়ান থেকে সেভেন্টি, তো তার মানে অ্যাকচুয়ালি কিন্তু এটা একান্ন থেকে ষাটের মধ্যে পেয়েছে, কিন্তু যেহেতু এনারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট ছিলেন সেই জন্য দশ অ্যাড করে একষট্টি থেকে সত্তর করা হয়েছে, তো উনিশ জন। তারপর ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে কিন্তু পেয়েছে একচল্লিশ জন, অনেক, কিন্তু একচল্লিশ জনের মধ্যে বেশ কিছু জন ফ্রেশার্স আছে যারা ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে পেয়েছে, আর বেশ কিছু জন পেয়েছে ছেচল্লিশ থেকে পঞ্চাশ যারা হচ্ছে এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট, কিন্তু যেহেতু দশ অ্যাড হচ্ছে তাদের, তাই তাদের মার্কসটাও ছাপ্পান্ন থেকে ষাট হয়ে হয়ে গেছে। তো টোটাল পাচ্ছে একচল্লিশ জন। সিমিলারলি তিপ্পান্ন থেকে পঞ্চাশের মধ্যে কতজন, চুয়াল্লিশ জন, উনপঞ্চাশ থেকে বাহান্নর মধ্যে একাশি জন, তারপর হচ্ছে দেখো একশো আঠাশ জন পেয়েছে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে, নাম্বারটা হিউজ কিন্তু একশো আঠাশ জন। তো তারপর আটানব্বই জন পেয়েছে চুয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, চল্লিশ থেকে চুয়াল্লিশের মধ্যে, তো এরকমভাবে দেখতে পাচ্ছ বিলো থার্টি ফোর অনেক কমই পেয়েছে। আর ইউটিউবের কমেন্ট সেকশন যেটা আমি অ্যান্সার কি দিয়েছিলাম ফিজিক্যাল সায়েন্সের জন্য, সেটার কমেন্ট সেকশনে অনেকজন তোমরা কমেন্ট করেছিলে, তো সেই অনুযায়ী এখানে যে লিস্টটা প্রিপেয়ার করা হয়েছে ছাপ্পান্ন প্লাস টেন, যেহেতু একজন ইন সার্ভিস ক্যান্ডিডেট ছিলেন তো ছাপ্পান্ন প্লাস টেন, তো সেটা একজনই আছে। এরকমভাবেই দেখো ছাপ্পান্ন নাম্বারটা যেমন দুজন পেয়েছে, তার মধ্যে একজন ইন সার্ভিস আর একজন ফ্রেশার, তো এরকমভাবে এখানে মার্কসগুলো দেখানো হয়েছে। তো টোটাল যদি দেখো, টোটাল যে ব্যাপারটা দাঁড়াচ্ছে, টোটাল হচ্ছে একষট্টি থেকে সত্তরের মধ্যে কুড়ি জন, ছাপ্পান্ন থেকে ষাটের মধ্যে চুয়ান্ন জন, তো এরকমভাবে রয়েছে মার্কস ডিস্ট্রিবিউশন দেখতে পাচ্ছ। তবে এখানে বলে রাখি অনেকেই হয়তো যে হোয়াটসঅ্যাপে পোল রেসপন্স করেছো, আবার কমেন্টও করেছে ইউটিউবে, তো এরকম যদিও সংখ্যাটা খুব কম। আর ফেসবুকে ম্যাক্সিমাম নিউ ক্যান্ডিডেটরাই রয়েছে যারা হয়তো হোয়াটসঅ্যাপে নেই বা এখানে নেই, ইউটিউবে কমেন্ট সেকশন নেই, সেরকমই বেশি আছে। তবে তবুও যারা একই ক্যান্ডিডেটরা একাধিক জায়গায় যারা রেসপন্স করেছে তাদের জন্য খুব একটা এদিক ওদিক হবে না, কারণ হচ্ছে তাদের মার্কসটা যেমন হায়ার রেঞ্জে থাকবে তেমনি কিছু জনের লোয়ার রেঞ্জেও থাকবে, তো এটা খুব একটা কিছু ফারাক পড়বে না আর কি।
তো বারবার বলছি দুরকমভাবে এখানে আলোচনা করা হচ্ছে অ্যান্সার কি। ফার্স্টে আমি একটা ইন জেনারেল বলছি, যেটা কিসের উপর ভিত্তি করে, যেটা আগে যে পোলগুলো করা হয়েছিল আগের অ্যান্সার কি এর উপর বেস করে। অ্যাকচুয়ালি বলে রাখি এখানে আগের অ্যান্সার কি এর সাথে ফাইনাল অ্যান্সার কি খুব একটা ডিফারেন্স কিছু হবে না, মানে এক্সামের পরে যে অ্যান্সার কিগুলো দেওয়া হয়েছিল তো সেখানে সবাই মিলিয়ে যেরকমটা পাচ্ছিলে ফাইনাল অ্যান্সার কিতে সবাই মোটামুটি সেরকমই, খুব একটা বিশাল কিছু ডিফারেন্স হবে না। কেন হবে না? কারণ এখন যে অ্যান্সার কিটা দেওয়া হয়েছে সেটা থেকে সবার ওয়ান টু মার্কস বাড়ার কথা, তো তাই বলছি খুব একটা ডিফারেন্স কিছু হবে না। তো আমি আগের আগের পোলগুলো অ্যানালাইসিস করেই বলছি, আর তাছাড়াও যেটা আফটার অফিসিয়াল অ্যান্সার কি কিছু পোল রয়েছে তো সেগুলোর উপর বেস করে আমি বলছি। তো এখানে যেমন দেখতে পাবে হোয়াটসঅ্যাপ গ্রুপে আমি যে পোলটা তৈরি দিয়েছিলাম, তো সেখানে
After official answer key দেখো, before official answer key fifty six থেকে সিক্সটি আট জন, সিক্সটির উপরে কেউ নেই, মানে ইন সার্ভিস ক্যান্ডিডেট যারা পঞ্চাশের ওপর পাচ্ছে তাদের তো দশ অ্যাড হয়ে সিক্সটির উপর হয়ে যাওয়ার কথা। ইন সার্ভিস ক্যান্ডিডেটরা কেউ রেসপন্স করনি, তার মানে যারা পেয়েছিলে, কিন্তু এখন করেছে এরকম দুজন রয়েছে সিক্সটি ওয়ান টু সেভেন্টি। তো এই যে আমি এখানে দেখো প্লাস করে লিখেছি, কেন লিখেছি? কারণ জিরো মানে হচ্ছে এখানে আমি জিরো মানে হচ্ছে এখানে যারা ফ্রেশার্স তারা ফিফটি সিক্স টু সিক্সটি একজনও পায়নি আফটার অফিসিয়াল অ্যান্সার কি, কিন্তু দুজন পেয়েছে ফর্টি সিক্স থেকে ফিফটির মধ্যে ইন সার্ভিস ক্যান্ডিডেট, তো তাদের সাথে দশ অ্যাড হয়ে এটা fifty fifty six to sixty হয়ে যাচ্ছে। সেই জন্য আমি শুধুমাত্র এই টেবিলটার জন্য এরকম প্লাস দিয়ে রেখেছি, প্লাস করে লিখেছি, বাকিগুলো টেবিলের ক্ষেত্রে কিন্তু এরকম লিখিনি। বাকিগুলোতে ইন সার্ভিস তার সাথে দশ অ্যাড করে আর ফ্রেশার, তো একসাথেই বানানো হয়েছে, আলাদা করে আমি করিনি আর কি। তো যেমন এখানে ফর্টি সিক্স থেকে ফর্টি নাইনের মধ্যে দেখতে পাবে বাইশ জন পেয়েছে ফ্রেশার্স, তো বাইশ জন পেয়েছে ফ্রেশার্স আর দুজন পেয়েছে ছত্রিশ থেকে চল্লিশের মধ্যে, তো সেই জন্য বাইশ প্লাস দুই। তো যাই হোক, এটা হচ্ছে আফটার অফিসিয়াল অ্যান্সার কি যে ডাটাটা আমি পেয়েছি সেটার মধ্যে দেখতে পাচ্ছি অনেকেরই নাম্বার ওয়ান টু মার্কস করে কমে গেছে, আগের যে রেঞ্জগুলো যেমন ছিল একটু কমে গেছে।
তো তারপর এবার আমরা দেখব কি ভ্যাকেন্সি কি রয়েছে। তো ভ্যাকেন্সি যদি দেখতে পাচ্ছ এখানে যে এগারোশো বাষট্টি, আমরা প্রথমত আনরিজার্ভ ক্যাটাগরির জন্যই অনলি দেখবো, তারপর বাকিগুলো দেখবো। তো এগারোশো বাষট্টি একে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে মাল্টিপ্লাই করা হবে, দিয়ে তো যত হবে ততজনকে ডাকা হবে। এই এগারোশো বাষট্টি কিন্তু ভ্যাকেন্সি রয়েছে জেনারেলের। তো এগারোশো বাষট্টি এই যে এখানে দেখতে পাচ্ছ, তাকে যদি মাল্টিপ্লাই করা হয় তো তাহলে সেটা দাঁড়াচ্ছে কত, আঠেরোশো উনষাট। ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে মাল্টিপ্লাই করলে দাঁড়াচ্ছে আঠেরোশো উনষাট। সিমিলারলি প্রত্যেকটা ক্যাটাগরিকে ওয়ান পয়েন্ট সিক্স দিয়ে মাল্টিপ্লাই করলে এরকম একটা ভ্যালুগুলো আসছে। তো এই এতজনকে কিন্তু ইন্টারভিউ ডাকা হবে, এই আঠেরোশো উনষাট জনকে জেনারেল ক্যাটাগরির জন্য ইন্টারভিউ ডাকা হবে। তো আঠেরোশো উনষাট জনের মধ্যে যে একদম লাস্টে যে আঠেরোশো উনষাট নাম্বারে যার যে মার্কসটা থাকবে সেটাই হয়ে যাবে কি কাট অফ ইন্টারভিউয়ের জন্য। তো আমি এই শুধুমাত্র আনরিজার্ভ ক্যাটাগরির জন্য পোলের বিভিন্ন পোলে যে রেজাল্টগুলো, যে রেসপন্স যেগুলো পেয়েছিলাম সেগুলোর ওপর বেস করে, আর তাছাড়াও কিছু স্ট্যাটিস্টিক্যাল টুল ইউজ করে এরকম একটা কাট অফের ধারণা পাওয়া যাচ্ছে, যেটা এখানে দেখাচ্ছে আটান্ন জেনারেল কাট অফ। আচ্ছা, আরও অন্যভাবেও দেখেছিলাম, অন্য আমি বিভিন্ন রকমভাবে স্ট্যাটি বিভিন্ন রকম টাইপের স্ট্যাটিস্টিক্যাল টুল ইউজ করে কিছু কাট অফ এস্টিমেট করেছি। যেমন এখানে এটা দেখাচ্ছে সাতান্ন পয়েন্ট সাত সাত, এটা হচ্ছে কি আনরিজার্ভ ক্যাটাগরির কাট অফ। তবে আমি বলে রাখি এগুলো দেখে ঘাবড়াবার কিছু নেই, এগুলো কিন্তু এক্স্যাক্ট ঠিক হবে না। কেন হবে না? এখানে যেমন এটা তো অনেকটা, এটা একটু, এটা একদমই অ্যাকুরেট হবে না, এটা একষট্টি পয়েন্ট টু, এটা হচ্ছে প্রবাবিলিটি অফ সিলেকশন কতটা, যেমন যে সত্তর পাচ্ছে তার হান্ড্রেড পার্সেন্ট সিলেকশন। তো যাই হোক, আমি যেটা বলতে চাইছি যে এইগুলো কিন্তু একদমই খুব একটা সঠিক হবে না এই কারণেই, কারণ আমার কাছে যে ডাটা সেট আছে সেটা সীমিত। তো এগুলো দেখে ঘাবড়াবার কিছু নেই যে সাতান্ন পয়েন্ট সাত সাতই কি যাবে, সেটা হবে না। কারণ এটা তুমি যদি দেখো তো এখানে এই রেড কালারের যে লাইনটা রয়েছে সেটা বেসিক্যালি কাট অফকে ডিনোট করছে, এটা fifty seven point seven seven হচ্ছে এই জায়গাটা। তো কেন হবে না বলছি, আমার কাছে যে ডাটা সেট আছে সেটা কিন্তু সীমিত। তো অনেকেই কম পেয়েছে, তারা রেসপন্স করেনি। যেমন হোয়াটসঅ্যাপ, আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে
তো প্রায় সাড়ে চারশো পাঁচশোর মতো রয়েছে ক্যান্ডিডেট, কিন্তু রেসপন্স করেছে অনলি একশো জনের মতো। সিমিলারলি ইউটিউবের কমেন্ট সেকশন ভিডিওটা দেখেছে সাত হাজারেরও বেশি, কিন্তু জাস্ট আশি জনের মতো কমেন্ট করেছে। তো অনেকে যারা কম পাচ্ছে তারা ডিমোটিভেট হয়ে কিন্তু কমেন্ট করেনি বা রেসপন্স করেনি। আবার অনেকে কম পাওয়া সত্ত্বেও, যেমন ফেসবুক গ্রুপে দেখলাম পঁচিশ জন ফ্রেশার্স ফিফটি ফাইভ টু সিক্সটির মধ্যে পাচ্ছে, কিন্তু যা কোয়েশ্চেন ছিল তাদের দু তিন তিন চারটা কোশ্চেন ম্যাক্সিমামই ভুল করে এসেছে। সেখানে ফিফটি ফাইভের উপর পাওয়াটা সত্যি পঁচিশ জন পাওয়াটা তো হতে পারে অনেকে কম পেয়েও বেশি করে দিয়েছে রেসপন্স বেশি মার্কসের রেঞ্জে। তো এইগুলো সমস্ত কিছুর উপর বেস করে যেটা বলতে পারি, এখানে যে এস্টিমেটেড কাট অফ যেটা দেখানো হয়েছে সেটা কিন্তু এটার থেকে থ্রি ফোর মার্কস আরও কম হবে। তো এই যে রেঞ্জটা, মানে কাট অফের যে ডিস্ট্রিবিউশনটা, স্কোর ডিস্ট্রিবিউশন কাট অফের সাথে যেটা দেখাচ্ছে এই জায়গাটা, এটা একটু লেফটে শিফট করবে, এখানে থ্রি ফোর মার্কসের মতো লেফটে শিফট করবে। কেন করবে? কারণ যেহেতু ডাটা সেট সীমিত আর কম মার্কসটা অনেকেই দেয়, মানে যত বেশি সংখ্যক ক্যান্ডিডেট আরও বেশি সংখ্যক ক্যান্ডিডেট আরও আসবে বা আরও যদি রেসপন্স করতো, তো সেক্ষেত্রে দেখতে পারতে লেফটের দিকে একটু শিফট হতো, তো মানে কাট অফটা আরও থ্রি ফোর মার্কস কমবে থেকে। আচ্ছা, তো এবার যেটা বলার আছে, আনরিজার্ভ ক্যাটাগরি আগে কত ভ্যাকেন্সি ছিল দু হাজার ষোলোতে? তো আনরিজার্ভ ক্যাটাগরিতে আগে ভ্যাকেন্সি ছিল চোদ্দোশো চুরানব্বই, কাট অফ গেছিল কত একাত্তর, ভালো করে বুঝতে হবে আউট অফ নাইনটির মধ্যে কিন্তু। ফিমেল ভ্যাকেন্সি দুশো পঞ্চাশ, কাট অফ সিক্সটি সিক্স। তোমরা কাট অফটা দেখো, জেনারেলের ছিল একাত্তর, ফিমেলের সিক্সটি সিক্স, এসসি কিন্তু আচ্ছা এরপরই যে যেটা কাট অফ রয়েছে ওবিসি বি, সেটা একটু বেশি সিক্সটি ফাইভ। আচ্ছা, তারপর রয়েছে ওবিসি এ আর ওবিসি বি এর ফিমেল সিক্সটি ওয়ান করে। তো এইগুলোর যদি একটু দেখো ঠিক মতো করে, আগের বারের সাথে যদি এবার মিলবে না, তবুও অ্যানালিসিস করার জন্য দেখা আর কি। তো তাহলে যেটা দেখতে পাবো যে ওই ডাটাটাই আবার লেখা হয়েছে চোদ্দোশো চুরানব্বই, কাট অফ হচ্ছে কত একাত্তর, যেখানে বেঙ্গলি ফিমেল বেঙ্গলি মিডিয়াম ফিমেলদের জন্য সিক্সটি সিক্স, আচ্ছা ফর্টি সিক্স গেছে কাট অফ এসটির জন্য, এসসির জন্য ছিল ফিফটি ফাইভ, ওবিসি এর জন্য ছিল সিক্সটি ওয়ান, ওবিসি বি এর জন্য ছিল সিক্সটি ফাইভ। সিমিলারলি এদিকেও দেখতে পাচ্ছ বাকি ক্যাটাগরিগুলোর জন্য বা ফিমেলদের জন্য কি কি রয়েছে। আর এইবারে কিন্তু ভ্যাকেন্সি আগের বারের সাথে যদি কম্পেয়ার করি চোদ্দোশো চুরানব্বই ভ্যাকেন্সি, এবারে কিন্তু এগারোশো বাষট্টি, অনেকটা কমে গেছে। ফিমেলদের ভ্যাকেন্সি কিন্তু বেড়েছে, দুশো পঞ্চাশ থেকে হয়েছে কত চারশো পঞ্চান্ন, অনেকটা বেড়েছে। ফিমেলদের কাট অফ কম যাওয়ার কথা, অনেকটাই কম যাবে, মানে যতটা যা ভাবা হচ্ছিল তার থেকে কম আসার কথা, যেহেতু ভ্যাকেন্সি কিন্তু যথেষ্ট বেড়েছে। এসসি ভ্যাকেন্সি কত, এসটি ভ্যাকেন্সি ছিল একশো চার, যেটা এবারে একটু বেড়েছে। সবার ভ্যাকেন্সি বেড়েছে, শুধু আনরিজার্ভ ছাড়া, জেনারেল ক্যাটাগরি ছাড়া। এটাও বেড়েছে, এসসি বেড়েছে, ওবিসি এ বি দুটোই বেড়েছে ভ্যাকেন্সি মোটামুটি। আর ফিমেল ভ্যাকেন্সিও মোটামুটি সবই বেড়েছে যথেষ্ট করে। ফিমেল ভ্যাকেন্সিটা একটু বেশি বেড়েছে মেল ফিমেলদের থেকে। তো এগুলোর ওপর বেস করে যদি দেখা যায় যে এবার আমি মেন কাট অফের আলোচনায় আসি, একটু এখানে আমি ডিটেলসে অ্যানালিসিস করবো। এগারোশো বাষট্টি ভ্যাকেন্সি আনরিজার্ভ, ডাকবে কতজন? ওয়ান পয়েন্ট সিক্স, মানে আঠেরোশো উনষাট জনকে। এখন এই আঠেরোশো উনষাট জনকে যে ডাকা হবে, আমি ধরে নিচ্ছি পঁচিশ হাজার কি তিরিশ হাজার জন এক্সাম দিয়েছে,
তার মধ্যে যদি অ্যানালিসিস দেখো দেখতে পাবে পঞ্চান্নর ওপরই দু হাজার জন মোটামুটি রয়েছে, পঞ্চান্ন থেকে সত্তরের মধ্যে নাম্বার থাকবে দু হাজার জন। তবুও এটার এস্টিমেটটা আরেকটু আমি লোয়ারের দিকে শিফট করে মোটামুটি এইটা বলতে পারি যে আঠেরোশো উনষাট, প্রথম আঠেরোশো উনষাট জনকে যদি ডাকা হয় তাদের ম্যাক্স মানে স্কোরটা ভ্যারি করবে তিপ্পান্ন থেকে পঞ্চান্ন বা তার বেশি। তো সেই হিসাবে এখানে বলতে পারি যেটার কাট অফ যাবে জেনারেল ক্যাটাগরি তিপ্পান্ন থেকে পঞ্চান্ন। এটা জাস্ট একটা প্রেডিকশন, এটাকে বিশাল কেউ সিরিয়াসলি নেবে না, এর থেকে কমও হতে পারে বেশিও হতে পারে। কারণ সব থেকে যেটা গুরুত্বপূর্ণ, যারা এক্সপেরিয়েন্স ক্যান্ডিডেট তারা টেন মার্কস এক্সট্রা পাবে, তো তারা কতটা ভালো এক্সাম দিয়েছে। আর আমার এখানে যে ডাটা সেট আছে সেখানে এক্সপেরিয়েন্স ক্যান্ডিডেট খুবই কমজনই রেসপন্স করেছে, প্রায় সাড়ে ছশো জনের মধ্যে প্রায় হয়তো পঞ্চাশ থেকে একশো জন হবে যারা এক্সপিরিয়েন্স ক্যান্ডিডেট যারা রেসপন্স করেছে। তো সেই হিসেবে কাট অফ কিন্তু ভ্যারি করতে পারে। আমি যেগুলো বলছি সেটাই যে হবে বা মানে কাট অফ তো তোমরা জানোই সেটা ম্যাক্সিমাম ক্ষেত্রেই হয় না, বা হওয়ার চান্স সেটা মিলতেও পারে নাও মিলতে পারে। তো এখানে এরর আরও প্লাস মাইনাস টু ধরে রাখতে পারো, বিশেষ করে আনরিজার্ভ ক্যাটাগরির জন্য। তো তারপর দেখো যে কোনো আমি একটা যদি ক্যাটাগরি বলি, ধরো ফিমেল, ফিমেলের ভ্যাকেন্সি চারশো পঞ্চান্ন, ডাকবে কতজন ডাক পাবে? সাতশো আঠাশ জন ডাক পাবে। সেই সাতশো আঠাশ জন যারা ডাক পাবে, তো ফিমেলের এই এই আঠেরোশো উনষাট মানে তিপ্পান্নর ওপরে যায়, যদি তিপ্পান্ন পঞ্চান্ন কাট অফ হয়, তো তাদের উপরে যারাই যে সমস্ত ফিমেল সেই স্কোরটা করবে তারা অবশ্যই এই রেঞ্জে ঢুকে যাবে, এই আঠেরোশো উনষাটের মধ্যে তারা চলে যাবে। বাকি যে ফিমেলটা পড়ে থাকবে তারা এই চারশো পঞ্চান্নর মধ্যে আসতে পারবে, সেখানে সমস্ত ক্যাটাগরিও যদিও সরি সাতশো আঠাশের মধ্যে, তো সেখানে সমস্ত ক্যাটাগরিও থাকছে, তো সেই হিসাবে এটার কাট অফটা একটু কম হবে, তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে হতে পারে আনরিজার্ভ ফিমেলের কাট অফ। হিন্দি, হিন্দির কাট অফ সিমিলারলি একই লজিকের উপর বেস করে চল্লিশ থেকে বিয়াল্লিশ হতে পারে। এসটি, এসটি একশো ছেষট্টি ডাক পাবে দুশো পঁয়ষট্টি জন, তো তিরিশ থেকে বত্রিশ হতে পারে। সিমিলারলি এটাও হতে পারে, দেখে নাও বাকি কাট অফগুলো আমি লিখে দিয়েছি, আমি বলছি না বারবার। যেমন ধরো আমি একটা একটা যে কোনো আমি যদি বলি এসসি, তো এসসি দেখো পাঁচশো তিরাশি ভ্যাকেন্সি যথেষ্ট বেশি, তো এই যে পাঁচশো তিরাশি ভ্যাকেন্সি এসসি, নশো বত্রিশ জন ডাক পাবে, কাট অফ যাবে আটত্রিশ থেকে চল্লিশ। ফিমেল, এসসি ফিমেল দেখো দুশো উনত্রিশ জন রয়েছে, তো এসসি ফিমেলদের কিন্তু তারা কোথায় কোথায়, তারা এই আঠারোশো উনষাটের মধ্যে ঢুকতে পারে। আবার যে নর্মাল ফিমেল যেটা রয়েছে আনরিজার্ভ ফিমেল সাতশো আঠাশের মধ্যেও তারা ঢুকতে পারে, আবার এসসি মেল ফিমেলের মধ্যেও তারা ঢুকতে পারে। তো এইগুলোর মধ্যেও যারা চান্স পাবে না তারা এই দুশো উনত্রিশ মানে তিনশো ছেষট্টির মধ্যে তারা থাকবে। তাই এসসি কাট অফ ফিমেলদের জন্য কাট অফ যথেষ্ট কম যাবে, যেটা বত্রিশ থেকে চৌত্রিশ। Similarly O B C A, O B C B, male female আর শুধু ফিমেল কাট অফগুলো দেখে রাখো। ইডাব্লিউএস, ইডাব্লিউএস এর কাট অফ আমি লিখিনি, কেন লিখিনি? কারণ ইডাব্লিউএস এর কাট অফটা লিখলে তোমরা সবাই চমকে যাবে, এসএসসি চেয়ারম্যানও চমকে যাবে, কারণ ইডাব্লিউএস এর কাট অফ এতটাই কম যেতে চলেছে, যেদিন রেজাল্ট বেরোবে সেদিন তোমরা দেখলেই বুঝতে পারবে যথেষ্ট কম যেতে চলেছে ইডাব্লিউএস এর কাট অফ, মানে যে কেউ দেখলেই চমকে যাবে। আচ্ছা, তো
তো আলটিমেটলি যে অ্যান্সার কি দেখার পর যে কাট অফ, দুটো দুরকম টাইপের কাট অফ, এটা হচ্ছে কি, এটা যদি সবার ওয়ান টু মার্কস করে ফাইনাল কাট অফে আবার বাড়ে, তো সেক্ষেত্রে যে কাট অফটা কাট অফটা যেটা হবে জেনারেলি তিপ্পান্ন থেকে পঞ্চান্ন, ফিমেলদের জন্য তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ, এসটি তিরিশ থেকে বত্রিশ, এসটি ফিমেল তেইশ থেকে পঁচিশ, এসসি আটত্রিশ থেকে চল্লিশ, এসসি ফিমেল বত্রিশ থেকে চৌত্রিশ, similarly O B C A, O B C B একচল্লিশ থেকে তেতাল্লিশ, এগুলো দেখে নিও তোমরা। হিন্দির জন্য চল্লিশ থেকে বিয়াল্লিশ। যদি যে অফিসিয়াল অ্যান্সার কিটা যেটা দিয়েছে সেটাই যদি ফাইনাল ফাইনালাইজড হয়ে থাকে, মানে সেটাই যদি শেষ পর্যন্ত থাকে, ফার্দার যদি কোনো রকম চেঞ্জ কিছু না হয়, সেক্ষেত্রে কাট অফটা কিন্তু হয়ে যাবে এটা। এটা হচ্ছে cut off according to official answer key এখন যেটা দেওয়া হয়েছে সেটা। সেক্ষেত্রে কাট অফটা হয়ে যাবে আনরিজার্ভ একান্ন থেকে তিপ্পান্ন, আনরিজার্ভ ফিমেল একচল্লিশ থেকে তেতাল্লিশ, হিন্দি আটত্রিশ থেকে চল্লিশ, Hindi medium. Similarly O B C A দেখতে পাচ্ছি উনচল্লিশ থেকে একচল্লিশ, ওবিসি বি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ, এসসি ছত্রিশ থেকে আটত্রিশ। সিমিলারলি ফিমেলগুলো ওরকম রয়েছে, তোমরা একটু দেখে নিও। তো এই হচ্ছে কাট অফ যদি এই অ্যান্সার কিটাই ফাইনাল থাকে। একটা কথা বলে রাখি এখানে যে হয়তো দেখতে পাবে যখন রেজাল্ট বেরোবে কাট অফটা হয়তো এর থেকে অনেকটা হাই চলে গেছে। যতটা আমি যা বলছি জেনারেলি খুব একটা আনরিজার্ভ ক্যাটাগরিতে খুব একটা বেশি হাই যাওয়ার কথা না হয়তো। এবার এই কাট অফটা পুরোটাই ডিপেন্ড করছে যারা টেন মার্কস এক্সট্রা পাবে তারা কতজন এক্সাম দিয়েছে, তারা কতটা ভালো এক্সাম দিয়েছে। এবার কে কতটা ভালো এক্সাম দিচ্ছে, যেহেতু কেমনভাবে এক্সাম হয়েছে তোমরা খুব ভালোভাবেই জানো, তো সেক্ষেত্রে এটা বলাটা খুবই শক্ত। তো হতে পারে যে অনেকে যারা টেন মার্কস এক্সট্রা পাবে তারা যেহেতু এক্সামটা মানে আলোচনা করে এরকমভাবে হয়েছে, তো সেহেতু হতে পারে কি অনেকেই ফর্টি আপ হতে পারে যে যারা টেন মার্কস এক্সট্রা পাচ্ছে। তো এরকমটা যদি হয়, আমি বারবার বলছি এইটা কিন্তু মানে হতেও পারে যখন ফাইনাল রেজাল্ট বেরোলো তখন দেখতে পাবে যে অনেকটা ভ্যারি করে গেছে। কেন? কারণ টেন মার্কসের এক্সট্রা যে একটা গ্যাপ রয়ে যাচ্ছে সেটার কারণে কিন্তু এটা হতে পারে। তো এটাকে একদম মানে ফাইনাল ভেবো না, বা এটাকেই একদম মানে বাস্তবের সাথে কোনো মিল থাকতেও পারে, নাও থাকতে, বাস্তবের সাথে কিন্তু কোনো মিল নাও থাকতে পারে। তো সেই জন্য বলা। তবে আমি অবশ্যই বলবো যারা মোটামুটি পঞ্চাশ একান্ন আনরিজার্ভ পাচ্ছ, পঞ্চাশের বেশি পাচ্ছ, তারা ইন্টারভিউয়ের জন্য প্রিপারেশন নিতে থাকো। আর বাকিগুলো, বাকি ক্যাটাগরিগুলো ওবিসি এ যারা উনচল্লিশ আটত্রিশ এরকম রেঞ্জের, তাদের উনচল্লিশ চল্লিশের বেশি যাদের রয়েছে, বা ওবিসি বি যাদের বিয়াল্লিশের বেশি রয়েছে, বা ফিমেল ক্যান্ডিডেট আনরিজার্ভ যাদের চল্লিশের বেশি রয়েছে, তো তারা ইন্টারভিউ প্রিপারেশন এরকমভাবে দেখে নিও। বাকি ক্যাটাগরিগুলোর জন্য তো তারা ইন্টারভিউ প্রিপারেশন নিতে পারো।
যাই হোক, এরপর আমরা সামনের এক্সামের দিকে ফোকাস রেখে Stet, B P S C, T R E four, JET যেটা, আর ঝাড়খণ্ড এলিজিবিলিটি টেস্ট, আর রয়েছে তাছাড়াও N V S, K V S, E M R S, P G T, T G T এগুলো রিলেটেড প্রিপারেশন এরপর শুরু করবো।